আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য আজকে দারুণ একটি আইপি ক্যামেরা নিয়ে আসলাম, যেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আসলে যাদের বাচ্চা আপনারা বাসায় রেখে যান এবং বাচ্চারা ফোন ইউজ করতে পারে না, এমন বাচ্চাদের জন্য আসলে আজকের এই ক্যামেরাটি। এই ক্যামেরাটি হচ্ছে দারুণ একটি ক্যামেরা, যার সাহায্যে আসলে দুইটি বাটন থাকবে। একটি বাটনে ক্লিক করলে আপনার কাছে কল চলে যাবে, আপনারা চাইলে কিন্তু কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কথা বলা যায়। অর্থাৎ এটা এমন একটা ক্যামেরা যে ক্যামেরার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন আপনার বাচ্চার সাথে। তো চলুন বন্ধুরা, আমরা এটা রিভিউ করছি। তো বন্ধুরা, এই বক্সে আসলে কি কি থাকে সেটি আপনাকে আমি দেখাচ্ছি। এরকম একটা ক্যামেরা থাকবে, যেটা আসলে আপনার মেইন ক্যামেরা, এবং এটার সাথে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইউজার ম্যানুয়াল, যেটার ভিতরে আসলে কিভাবে কি করবেন। তো আসলে আমরা আসলে অনেকে চায়না ভাষা জানি না, তারা আসলে এটা লাগবে না। এবং হচ্ছে এটা একটা অ্যাডাপ্টার রয়েছে, যেটা দিয়ে আসলে ইউজ করবেন আপনি। এটা ইউজ চাইলে আপনারা এটা ইউজ করতে পারবেন, অথবা পাওয়ার ব্যাংক দিয়েও আপনারা ইউজ করতে পারবেন। এবং হচ্ছে আপনারা একটা কেবল পাবেন। তো এবার হচ্ছে আমরা আসলে এই ক্যামেরাটাকে সেট আপ করে দেখব এটা আসলে মূলত কিভাবে কাজ করে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা আসলে কেবলটা ইউজ করছি। তো এই ক্যামেরাতে আসলে আমরা আনবক্সিং করার পরে কিন্তু একটা জিনিস দেখে নিই, এটা হচ্ছে আপনার মেমোরি কার্ডের জন্য ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা মেমোরি কার্ড, এটা হচ্ছে টাইপ সি, এবং পাশেরটা হচ্ছে রিসেট করার জন্য, অর্থাৎ কখনো আপনার ক্যামেরা রিসেট আগের প্রোগ্রাম কাটার জন্য আপনি সেটি করবেন। তো আমরা এটাতে আসলে প্লাগ ইন করে দিব এখন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্লাগ ইন করার সাথে সাথে কিন্তু চলে আসছে এটা। তো একটু আমাদেরকে ওয়েট করতে হবে। তো এখানে বলে রাখি, এখানে কিন্তু দুইটা বাটন রয়েছে, একটা হচ্ছে কলিং বাটন আর একটা হচ্ছে কল কাটার বাটন। তো এটা আসলে কিভাবে কাজ করে সেটা আজকে আপনাকে দেখাচ্ছি আমি। তো প্রথমেই বন্ধুরা আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ফোন থেকে আমরা আমাদের যে অ্যাপসটি রয়েছে, তো এটা হচ্ছে মূলত আমরা একটু আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে V three eight zero camera. তো এটাতে আসলে কিভাবে আপনার সেট আপ করবেন সব কিছু আসলে আপনারা চাইলে পরে আমাদের থেকে দেখে নিতে পারবেন। তো আমরা আসলে এটা সেট আপ করে নিয়েছি, যেহেতু অনেক সময় লাগে সেট আপ করতে। তো আমরা এটাতে ক্লিক করলাম। তো কানেক্ট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন এটার মাধ্যমে কিন্তু আমরা আসলে যখন এইদিকে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রোটেট হচ্ছে, এবং হচ্ছে আমরা চাইলে উপরে নিচে করতে পারবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে যখন আমরা ইউজ করছি তখন কিন্তু এটা মাথাটা এইভাবে ঘুরতেছে। তো এটা আসলে খুবই সুন্দরভাবে হবে। এবং হচ্ছে এবার হচ্ছে আসল কাহিনী, এবার হচ্ছে আমরা যখনই এখানে ক্লিক করব সাথে সাথে দেখতে পাবেন এখানে কিন্তু কল চলে আসছে, অর্থাৎ ইমোর মতো কল চলে আসবে।
আমরা যখন
তো আমরা আসলে আপনাকে ভিডিওটা কয়েক সেকেন্ড দেখাতে পারবো, কারণ হচ্ছে সবাই ঘুমাচ্ছে, অনেক বেশি সাউন্ড হয়। তো আমরা একটু আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো তো মূলত সমস্যা এইটা দিয়ে মূলত হচ্ছে যে দেখা যাবে আপনার বাচ্চাকে, এবং হচ্ছে আপনি এটা দিয়ে দেখতে পাবেন আপনার বাচ্চাকে, আর এটা দিয়ে হচ্ছে আপনাকে দেখা যাবে। তো আপনারা চাইলে কিন্তু আবার এখান থেকেও কল করতে পারবেন এনি টাইম। তো আমরা হচ্ছে যে এখান থেকে একটু কল দিচ্ছি। তো আসলে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ সাউন্ডটা অনেক বেশি হচ্ছে। তো আমরা আবার এখানে যখন এটাতে ঢুকে অ্যাপসে ঢুকে ক্লিক করব তখন কিন্তু সরাসরি এই কলিং ডেস্ক চলে যাচ্ছে। তো এটা আসলে খুবই সুন্দর। তো বন্ধুরা তো বন্ধুরা আশা করি এই গ্যাজেটটি আপনার ভালো লেগেছে। আর অবশ্যই আপনার কাজী টেকটক্সের সাথেই থাকবেন নতুন নতুন গ্যাজেট রিভিউ দেখার জন্য। ততক্ষণে ভালো থাকুন, আবার নতুন কোনো গ্যাজেট নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।